হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা কাহারের রূপ নিয়া সিংহাসনে বসবেন এবং একটা একটা ডাক দিবেন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। যাইতে পারবো কোথাও বলেন? যখনই বান্দার আমলনামা হাতে দিবে, আল্লাহ তাআলা হাবিবের মাধ্যমে আমাদেরকে জানায়া দেয়, ওবদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। মুনাফিক নাফরমান থরথর করে কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে আর আফসোস করতে থাকবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এইটা কেমন আমলনামা, কেমন কিতাব, যেই কিতাবের ভিতরে ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট কোনো আমলও ছাইরা দেওয়া হয় নাই, ছোট থেকে ছোট কোনো গুনাহকে ছাইরা দেওয়া হয় নাই। গোপনে গোপনে যেই গুনাহগুলো করেছি দুনিয়ার কোনো মানুষ জানতো না, দুনিয়ার কোনো মানুষের কাছে খবর ছিল না, আমার প্রাণের স্বামী পর্যন্ত জানতো না, আমার প্রাণের বিবি পর্যন্ত জানতো না, আমার মা জানতো না, বাবা জানতো না। এরপরেও দেখি আমল নামাগুলোর ভিতরে প্রত্যেকটা গুনাহ পাই টু পাই হিসাব করা আছে, জাররা জাররা হিসাব দিবে আল্লাহ তাআলা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ছোট থেকে ছোট কোনো গুনাহ থাকলে ওইটার হিসাব আল্লাহ তাআলা নিবে, আবার বড় থেকে বড় গুনাহ করলেও হিসাব নিবে, আবার ছোট থেকে ছোট জাররা থেকে জাররা কোনো নেকি যদি থাকে ওই নেকিরও হিসাব আপনার আমার আল্লাহ তাআলা ওখানে দিয়া দিবে। সব সামনে চলে আসবে, সব সামনে চলে আসবে। সামনে আসার পরে বান্দা আফসোস করে করে বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া, হায় হায়, দুনিয়াতে এত বড় ক্ষমতাবান ছিলাম, এত বড় নেতা ছিলাম, কই আজকে আমার কোনো ক্ষমতা কোনো কাজে আসতেছে না। এত পাওয়ারফুল ছিলাম, কই আজকে কোনো ক্ষমতা কাজে আসতেছে না। আফসোস করতে থাকবে আর আফসোস করতে থাকবে, মা গুনা আন্নি মালিয়া, আহারে দুনিয়াতে এত সম্পদ ছিল, এত টাকা পয়সা ছিল, এত ধন সম্পদ ছিল, কই আজকে আমার কোনো কাজে আসতেছে না, কোনো কাজে আসতেছে না। আফসোস করতে করতে চিল্লায় চিল্লায় বলতে থাকবে, আহারে আমার মৃত্যু পর্যন্তই যদি সব কিছু শেষ হয়ে যেত।
মৃত্যু পর্যন্ত যদি সব শেষ হয়ে যেত তাইলে এই হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হইতো না। আপনার আমার গুনাহের কোনো টেনশন নাই, গুনাহের কোনো ফিকির নাই। অহরহ গুনাহ করতেছি, প্রত্যেকটা কদমে কদমে মুহূর্তে মুহূর্তে গুনাহ করতেছি। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যাদের কোনো গুনাহ ছিল না, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এরপরেও তারা 24টা ঘন্টা পেরেশানিতে থাকতো। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে মানুষ জাতিকে আমি আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছি। জিন জাতিকে সৃষ্টি করে আল্লাহ তাআলা বলেন নাই আশরাফুল মাখলুকাত। আসমানে চন্দ্র সূর্য দেখি, এই চন্দ্র সূর্য সৃষ্টি করে আল্লাহ তাআলা বলেন নাই তাদেরকে আমি উত্তম করে সৃষ্টি করেছি। যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, কোন সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন নাই যে আমি তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছি, সম্মানিত করে সৃষ্টি করেছি। এমন কোন মাখলুকের ক্ষেত্রে আল্লাহ তাআলা ঘোষণা দেন নাই। কোন মাখলুকের ক্ষেত্রে আল্লাহ তাআলা দেন নাই। এই ঘোষণা শুধু আপনার আমার জন্যই। এত সুন্দর করে সৃষ্টি করলেন, এত সম্মানিত করলেন, এত সম্মানিত করার পরে আবার বলতেছেন এই মানব জাতি চতুষ্পায়া জানোয়ার থেকেও খারাপ, চতুষ্পায়া জানোয়ার থেকেও খারাপ। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। একদিকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা করেছেন, অন্য জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন এই মানুষগুলোই আবার চতুষ্পায়া জানোয়ার থেকেও খারাপ। কয় কারণ কি? কারণ কি? একদিকে সম্মান দিলেন, আবার আরেকদিকে বেইজ্জতি করে দিলেন। একদিকে সম্মানের ঘোষণা করলেন, আর একদিকে একেবারে সর্বনিম্ন, একেবারে নিকৃষ্ট জাতির থেকেও খারাপ বলে দিলেন। ঘটনা কি? কয় ঘটনা আছে, ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় ঘটনা হইল লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে ওই সমস্ত মানুষগুলো নিকৃষ্ট, ওই সমস্ত মানুষগুলো চতুষ্পায়া জানোয়ার থেকেও খারাপ। কয় কারা? কয় যাদেরকে আমি দিল দিয়েছি, যাদেরকে আমি অন্তর দিয়েছি, ওই অন্তর দিয়া ভালো কিছু সে বুঝে না, ওই অন্তর দিয়া ভালো কিছু চিন্তা করে না, ওই অন্তর দিয়া কোরআনকে মহাব্বত করতে পারে না, ওই অন্তর দিয়া ওলামায়ে কেরামকে মহাব্বত করতে পারে না, ওই অন্তর দিয়া দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে মহব্বত করতে পারে না। যে সমস্ত মানুষগুলো দিলটাকে ভালো কাজে ব্যবহার করতে পারে না, তাদের জন্যই ঘোষণা উলাইকা কাল আনআম। কারণ বুঝে আসতেছে কেন খারাপ বলছেন? দিল দিয়েছি কিন্তু দিল দিয়া ভালো বুঝে না, দিল দিয়া মুনাফিকি করে, দিল দিয়া ওলামায়ে কেরামের বিরোধিতা করে, এই দিল দিয়া খারাপ চিন্তা করে, ক্ষমতার মায়া করে, মহাব্বত করে, ওই টঙ্গীর ময়দানে ওলামায়ে কেরামের উপরে আক্রমণ করে, যারা কোরআনের কথা বলে, দিনের দাওয়াত দেয়, নবীওয়ালা কাজ করে, তাদের উপরে আক্রমণ করে, তাদেরকে শহীদ করে দেয়। ওই সমস্ত মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা কাল আনআম। এমনি এমনি বলেন নাই তো। আর কারণ কি? আর কারণ কি? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। চোখ দিয়েছি, চোখ দিয়া ভালো কিছু দেখে না। এই চোখ দিয়েছি নিয়ামত দেখার জন্য, এই চোখ দিয়েছি কোরআন দেখে দেখে তেলাওয়াত করবে, এই চোখ দিয়েছি আল্লাহ তাআলার নিয়ামত দেখবে আর শুকরিয়া আদায় করবে। এই চোখ দিয়া ভালো কিছু দেখে না, এই চোখ দিয়া দেখে অশ্লীল সিনেমা, এই চোখ দিয়া দেখে হিন্দি সিনেমা, এই চোখ দিয়া যত খারাপ জিনিসগুলো আছে এগুলো দেখে দেখে। ওই সমস্ত মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম।
কে আরো কারণ আছে, আরো কারণ। কারণ কি? ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। কান দিয়েছি কোরআন তেলাওয়াত শুনবে, এই কান দিয়েছি ওয়াজ মাহফিল শুনবে, কোরআনের আলোচনা শুনবে, এই কান দিয়েছি ভালো ভালো কথাগুলো শুনবে, ভালো ভালো কথাগুলো শুনে সে দ্বীনের উপরে আমল করবে, কোরআনকে সহিভাবে বোঝার চেষ্টা করবে। কান দিয়েছি এই জন্য। কয় কান দিয়া ভালো কিছু শুনে না, এই কান দিয়া যত অশ্লীল গান আছে শুনতে থাকে, এই কান দিয়া মুনাফিকি কথাগুলো শুনতে থাকে, এই কান দিয়া খারাপ কথাগুলো শুনতে থাকে। এই কানের ভিতরে যখনই কোরআনের আওয়াজ যায়, যখনই নবীর সুন্নাহের আওয়াজগুলো কানের ভিতরে যায়, যখনই ওলামায়ে কেরাম দ্বীনের পক্ষে দাওয়াত দেয়, তখন এই কানের ভিতরে ঢোকার সাথে সাথে সে মুনাফিকি করা শুরু করে দেয়, দ্বীনের বিরোধিতা করা শুরু করে দেয়। কথা ঠিক কিনা বলেন? ওই সমস্ত মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। শুধু চতুষ্পায়া জানোয়ার না, শুধু চতুষ্পায়া জানোয়ার না, তার থেকেও অধম। কত নিকৃষ্ট ঘোষণা করেছেন আল্লাহ তাআলা। ভালো চিন্তা করতে হবে। এমনি এমনি আল্লাহ তাআলা বলেন নাই যে মানুষগুলো সব থেকে বড় গাদ্দার। এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন, এত নাজ নেয়ামত দিয়েছেন আপনাকে আমাকে। পৃথিবীর বুকে যত নেয়ামত আছে সমস্ত নেয়ামত আপনার আমার জন্য। ওই আসমানে সূর্য দেখেন, এই সূর্য আপনার আমার খাদেম। চন্দ্র দেখেন, আপনার আমার খাদেম। দুনিয়ার বুকে যত মাখলুক আছে সমস্ত মাখলুক আপনার আমার খাদেম। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন যে কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা বলো। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার দেয়া কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা বলো? কোন নিয়ামতকে অস্বীকার করার সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? নাই। কোন নিয়ামতকে অস্বীকার করার সুযোগ নাই। সমস্ত নিয়ামতগুলি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছে।
এরপরেও আল্লাহ তাআলার নাফরমানি করতেছি, এরপরেও আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করতেছি, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, এরপরেও কোরআন হাদিস অনুযায়ী আপনি আমি চলি না। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যদি আমার হুকুম মানতে না পারো, যদি আমার নবীর সুন্নাত তরিকায় চলতে না পারো, তাইলে তুমি এই জমিনে আর থাইকো না, এই জমিনে থাকার তোমার কোনো অধিকার নাই। যদি আমার হুকুম মানতে পারো তাইলে আমার জমিনে তুমি থাকো, যদি আমার হুকুম মানতে পারো তাইলে তুমি আমার নিয়ামতগুলো ভোগ করো, যদি আমার হুকুম মানতে পারো তাইলে তুমি সূর্য থেকে আলো গ্রহণ করো, যদি আমার হুকুমগুলো মানতে পারো তাইলে চন্দ্র থেকে আলো তুমি গ্রহণ করো, যদি আমার হুকুম মানতে পারো যত নাজ নিয়ামত আছে সমস্ত নাজ নিয়ামত তুমি ভোগ করতে থাকো, যদি আমার হুকুম মানতে না পারো তাইলে এই জমিনে তোমার থাকার কোনো অধিকার নাই। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বান্দাকে ঘোষণা করে দিয়েছেন, জানাইয়া দিয়েছেন, ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আবার এটাও বলে দিয়েছেন, তোমরা পারবা না আমার এই পৃথিবী ছাইরা অন্য কোথাও যাইতে, আমার সীমানা ছাইরা অন্য কোথাও যাইতে পারবা না। যেহেতু যাইতে পারবা না তাইলে আমার হুকুম মানো তোমরা। যদি মানতে না পারি তাইলে কিন্তু ভয়াবহ শাস্তি আপনার আমার জন্য রেডি আছে। আপনার আমার জন্য ভয়াবহ শাস্তি ওই হাসরের ময়দানে রেডি আছে। আমরা তো খালি শুনি আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা গফফার। আল্লাহ তাআলার আরেকটা নাম কিন্তু আছে কহ্হার, আরেকটা নাম আছে কহ্হার। আপনি আমি যতই গুনাহ করি না কেন, প্রত্যেকটা গুনাহের কিন্তু আপনার আমার জন্য আটটা করে সাক্ষী দাঁড়ায় যাবে। আটটা কয়টা বলেন, কয়টা? আওয়াজ দিতে লজ্জা লাগে আপনাদের? হ্যাঁ, তো বলেন না কয়টা, কয়টা বলেন না?
প্রত্যেকটা গুনাহের আটটা করে সাক্ষী দাঁড়াবে হাসরের ময়দানে। আল্লাহ তাআলা আটটি করে সাক্ষী দাঁড়া করাইয়া দিবে। যেই জমিনে দাঁড়ায় গুনাহ করতেছে, জমিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কথা বোঝেন নাই? বোঝেন নাই? অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি তো মনে করেন আমি গুনাহ করি, দুনিয়ার কোনো মানুষ জানে না, আমি হাজী সাহেব, সবাই আমাকে হাজী সাহেব মনে করে, আমাকে সম্মানিত মানুষ মনে করে। আমি যে গোপনে গোপনে সুদ খাই এইটা কেউ জানে না। বোঝেন নাই কথা? আমি গোপনে গোপনে যে উল্টাপাল্টা কাজ করি এইটা দুনিয়ার মানুষ কেউ জানে না। দুনিয়ার মানুষ যদিও না জানে রে মুসলমান, দুনিয়ার কোন মানুষ যদিও না জানে, জানেন কে? জোরে বলেন, জোরে বলেন কে? জোরে ডাকতেন ইয়া আল্লাহ। গলায় আওয়াজ নাই মুসলমান, আওয়াজ নাই। দলীয় স্লোগান দিতে বড় মজা লাগে। হ্যাঁ, ধানের শীষ, নৌকা, লাঙ্গল, অমুক রে তমুক রে, ওই সময় খুব মজা লাগে। ওই স্লোগান দিলে নেকি কয়টা হবে বলেন? কয়টা হবে বলেন? কয়টা? কয়টা? দুই একটা তো হওয়ার কথা, হবে না? আর এখানে স্লোগান দিলে হ্যাঁ হবে। বিশ্বাস আছে দিলের ভিতরে? হ্যাঁ, বিশ্বাস করেন? হ্যাঁ, তাইলে নারায়ে তাকবীর, মুসলমানের আওয়াজে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আপনি আমি যদিও না জানি, আল্লাহ তাআলা ভালো জানেন যে তুমি আমি কত বড় বাটপার। মানুষজন বড় ভালো মনে করে, যেহেতু কেউ জানে না, আপনি মনে করতেছেন একবারে গোপনে গোপনে করতেছি, কেউ জানে না, রুমের দরজা তো আটকায় দিয়েছে, মা জানে না, বাবা জানে না, বন্ধু বান্ধব জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না। কিন্তু আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে আপনার আমার বিরুদ্ধে আটটা সাক্ষী দাঁড়া করায় দিবে। কয়টা জোরে বলেন? কয়টা? কয়টা জোরে বলেন? আটটা। মুখস্থ করে যাইবেন এই আটটা। এক নম্বর হইল জমিন। যেই জমিনে দাঁড়ায়া দাঁড়ায় আপনি আমি গুনাহ করি, যেই জমিনে দাঁড়ায়া দাঁড়ায় আপনি আমি নাফরমানি করি, ওই জমিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। ওই জমিন আপনার আমার বিপক্ষে দাঁড়ায়া যাবে। ওই হাসরের ময়দানে বান্দাকে যখন আমল নামা সামনে ধরায় দিবে, এই যে বান্দা নাও তোমার এই আমল নামা, তুমি এই এই গুনাহ করেছো, তুমি এই এই নাফরমানি করেছো। বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ, আমি এই সমস্ত গুনাহ করি নাই, আমি একেবারে ভালা মানুষ। দুনিয়াতে আমাকে মানুষ হাজী সাহেব জানতো, মানুষ দুনিয়াতে আমাকে হাজী সাহেব জানতো, বড় সম্মানিত মানুষ ছিলাম আমি। আমি যে সুদ খাইতাম কেউ জানতো না, আমি ঘুষ খাইতাম কেউ জানতো না, আমি জুলুম করতাম কেউ জানতো না। আমি বড় নেতা ছিলাম, আমার পিছনে হাজার হাজার মানুষ ছিল। আমি তেল চুরি করেছি কেউ জানে নাই, রাস্তার রড চুরি করেছি কেউ জানে নাই, সিমেন্ট বালু চুরি করেছি কেউ জানে নাই, গরিবের হক নষ্ট করেছি কেউ জানে নাই, কেউ জানে নাই। আমি বড় ভালা মানুষ। বোঝেন নাই কথা? বড় ভালা মানুষ। আল্লাহ তাআলা কইব, নাফরমান, এখানে আইসাও তুই নাফরমানি করস। এই জন্য আমি মাঝে মাঝে বলি, দুনিয়াতে যেই সমস্ত মানুষগুলো বাটপার, যে সমস্ত মানুষগুলো মুনাফেক, যে সমস্ত মানুষগুলো খারাপ, হাসরের ময়দানে গিয়াও ওই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার সাথে চালাকি করার চেষ্টা করবে। কথা বোঝেন নাই? ওই সমস্ত মানুষগুলো ওখানে গিয়েও বাটপারি করার চেষ্টা করবে। সাথে সাথে আল্লাহ তাআলা জমিনের জবান খুলে দিবেন, এই জমিন কথা বল, কথা বল, এই নাফরমানের বিরুদ্ধে সাক্ষী দে। আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন আপনার আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে রে মুসলমান। পর্দার আড়ালের মা, ওগো বোন, দিলের কান দিয়া কথাগুলো শোনো। তুমি মনে করতেছো দুনিয়ার কেউ তো জানে না, আমি গুনাহ করি আমার স্বামী জানে না, আমি গুনাহ করি আমার মা জানে না, আমার বাবা জানে না, আত্মীয় স্বজন জানে না, কিন্তু তোমার সাক্ষী কিন্তু তোমার সাথেই আছে। এই জমিন তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন দাঁড়ায়া যাবে, আল্লাহ তোমার এই নাফরমান গুনাহ করেছে, তোমার এই নাফরমান আমি জমিনের উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার হুকুম অমান্য করেছে। নামাজের সময় মসজিদে নামাজ আদায় হয়েছে, তুমি মসজিদে নামাজের জন্য ডাক দিয়েছো, তোমার এই নাফরমান বান্দা দোকানের সামনে বৈশা বৈশা সিনেমা দেখেছে, তোমার নাফরমান বান্দা আমার উপরে দাঁড়াইয়া দাঁড়াইয়া মোবাইলের ভিতরে অশ্লীল সিনেমাগুলো দেখেছে। সাক্ষী দিয়ে দিবে। বান্দা বলবে, আল্লাহ আমি করি নাই, আমি করি নাই, করস নাই। সাথে সাথে জবানটার ভিতরে তালা লাগায়া দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এক নাম্বার গেছে কি বলেন? এক নাম্বার কি? এক নাম্বার জমিন, মনে আসেনি আপনাদের? এক নাম্বার জমিন, দুই নাম্বারে, হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বারে হাত। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, এই হাত আপনার আমার বিরুদ্ধে কথা বলবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, এই পা আপনার আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমি এই হাত সাক্ষী আছি, হাত, এই পাও আমি সাক্ষী আছি, তোমার এই নাফরমান বান্দা এই এই গুনাহ করেছে। আপনি এখন বলতে পারেন, হুজুর জমিনের ভিতরে কত মানুষ তো দেখি, কত ভিক্ষুক দেখি, হাত নাই, দুই পাও নাই, জমিনের ভিতরে গড়ে গড়ে চলে, কথা বলতে পারে না। কত মানুষ তো এমন আছে, আবার কানেও শুনতে পারে না, চোখেও দেখে না। এই সমস্ত মানুষগুলোর সাক্ষী কিভাবে দিবে? ওই কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কয় হাত নাই কোনো সমস্যা নাই, কয় পাও নাই কোনো সমস্যা নাই, তোমার কান সাক্ষী দিবে, তোমার চোখ সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিতে থাকবে। হাত না থাকলেও কোনো অসুবিধা নাই, বাঁচার মতো কোনো সুযোগ নাই, আসেনি। সামউহুম ওয়া আবসারুহুম, শুধু কান না, শুধু চোখ না, তোমার আমার বিরুদ্ধে এই যে চামড়া, এই চামড়া সাক্ষী দিবে। কয় কানে শুনে না, চোখে দেখে না, কোনো অসুবিধা নাই, তারপরেও তোমার আমার জন্য সাক্ষী রেডি আছে। কয় কি? তাশহাদু আরজুলুহুম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, এই চামড়া তোমার আমার বিরুদ্ধে সাক্ষী দাঁড়ায়া যাবে। যখন এই চামড়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, বান্দা চিল্লায় চিল্লায় বলতে থাকবে, কিরে তোরে না বড় মহব্বত করতাম, তোরে না বড় ভালোবাসতাম, এই শীতের মৌসুমের ভিতরে লোশন মাখাইতাম, তেল মাখাইতাম, বড় মহব্বত করতাম, বড় ভালোবাসতাম, শীত তোকে লাগিয়ে দিতাম না, শীতের পোশাকটা পইরা তোকে একটু আরাম দিতাম, এরপরেও কেন তুই আমার বিরুদ্ধে সাক্ষী দেস? সাথে সাথে আল্লাহ তাআলা কুদরতি ভাবে চামড়ার জবানটাকে খুলে দিবে।
ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। চামড়াকে ডাক দিয়ে বলবে, কে রে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দেস কা? চামড়া সাথে সাথে জবাব দিবে, এই নাফরমান, এই বাটপার, দুনিয়াতে তোর বিরুদ্ধে কিছু বলতে পারি নাই, আজকে আমি সুযোগ পেয়েছি, আল্লাহ তাআলা তোর জবানটা যেমনি ভাবে বন্ধ করে দিয়েছে, তুই যেমন কথা বলতে পারস না, ওই রকম ভাবে আল্লাহ তাআলা কুদরতি ভাবে আজকে আমাকে বলার মতো সুযোগ করে দিয়েছে। এরপরেও বান্দা অস্বীকার করতে চাইবে, আল্লাহ তাআলা কইবে আরো সাক্ষী আছে, কোনো সমস্যা নাই। সাথে সাথে দুই কাঁধে দুইজন সম্মানিত ফেরেশতা, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সাথে সাথে দাঁড়িয়ে যাবে, আল্লাহ জানি জানি তোমার এই নাফরমান এই এই গুনাহ করেছে, আমাদের কাছে লিপিবদ্ধ আছে, লেখা আছে। আছেনি লেখা বলেন? দুইজন সম্মানিত ফেরেশতা আপনার আমার কাঁধে আছেনি বলেন? আছে আছে। হ্যাঁ, আরো বড় সাক্ষী আছে, আরো বড় ভয়ঙ্কর সাক্ষী আরো একটা বাকি আছে। কয় কি সাক্ষী? কই হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা কাহারের রূপ নিয়া সিংহাসনে বসবেন এবং একটা একটা ডাক দিবেন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। যাইতে পারবো কোথাও বলেন? হ্যাঁ, যাওয়ার মতো কোনো সুযোগ আছে বলেন? যখনই বান্দার আমল নামা হাতে দিবে, আল্লাহ তাআলা হাবিবের মাধ্যমে আমাদেরকে জানায়া দেয়, ওয়াবুদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। মুনাফিক নাফরমান থরথর করে কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে আর আফসোস করতে থাকবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এইটা কেমন আমলনামা, কেমন কিতাব, যেই কিতাবের ভিতরে ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট কোনো আমলও ছাইরা দেওয়া হয় নাই, ছোট থেকে ছোট কোনো গুনাহকে ছাইরা দেওয়া হয় নাই। গোপনে গোপনে যেই গুনাহগুলা করেছি দুনিয়ার কোনো মানুষ জানতো না, দুনিয়ার কোনো মানুষের কাছে খবর ছিল না, আমার প্রাণের স্বামী পর্যন্ত জানতো না, আমার প্রাণের বিবি পর্যন্ত জানতো না, আমার মা জানতো না, বাবা জানতো না। এরপরেও দেখি আমল নামাগুলোর ভিতরে প্রত্যেকটা গুনাহ পাই টু পাই হিসাব করা আছে।
জাররা জাররা হিসাব নেবে আল্লাহ তাআলা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ছোট থেকে ছোট কোনো গুনাহ থাকলে ওইটার হিসাব আল্লাহ তাআলা নিবে, আবার বড় থেকে বড় গুনাহ করলেও হিসাব নিবে, আবার ছোট থেকে ছোট জাররা থেকে জাররা কোনো নেকি যদি থাকে ওই নেকিরও হিসাব আপনার আমার আল্লাহ তাআলা ওখানে দিয়া দিবে। সব সামনে চলে আসবে, সব সামনে চলে আসবে। সামনে আসার পরে বান্দা আফসোস করে করে বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া, হায় হায়, দুনিয়াতে এত বড় ক্ষমতাবান ছিলাম, এত বড় নেতা ছিলাম, কই আজকে আমার কোনো ক্ষমতা কোনো কাজে আসতেছে না। এত পাওয়ারফুল ছিলাম, কই আজকে কোনো ক্ষমতা কাজে আসতেছে না। আফসোস করতে থাকবে, আর আফসোস করতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, আরে দুনিয়াতে এত সম্পদ ছিল, এত টাকা পয়সা ছিল, এত ধন সম্পদ ছিল, কই আজকে আমার কোনো কাজে আসতেছে না, কোনো কাজে আসতেছে না। আফসোস করতে করতে চিল্লায় চিল্লায় বলতে থাকবে, আহারে আমার মৃত্যু পর্যন্তই যদি সব কিছু শেষ হয়ে যেত, মৃত্যু পর্যন্ত যদি সব শেষ হয়ে যেত, তাইলে এই হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হইতো না। আপনার আমার গুনাহের কোনো টেনশন নাই, গুনাহের কোনো ফিকির নাই। অহরহ গুনাহ করতেছি, প্রত্যেকটা কদমে কদমে মুহূর্তে মুহূর্তে গুনাহ করতেছি। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যাদের কোনো গুনাহ ছিল না, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এরপরেও তারা 24টা ঘন্টা পেরেশানিতে থাকে।